আপনাদের কাছে এত কম নয় পাবে যে অন্য অন্য জায়গায় পাবে না না আচ্ছা ঠিক এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে ওকে এটা আছে দুইটা কালার কিছু আন কমনের ভিতরে আপনার চাইনা কালেকশনের ভিতরে থ্রি ডি করে না ভাই জি এম্বারি কাজ করা একটা আছে দেখেন ভাই

বলছেন যে ভাই একদম পাইকারি দোকানের সন্ধান দেন যারা সারা বাংলাদেশে হোলসেল করে যাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবো এবং ইসলামপুর মার্কেটে পর্দার দাম কেমন কারা কত দামে সেল করে এবং এখানে পর্দার দাম আসলেই পাইকারিতে পাওয়া যায় কি না সেই তথ্য আজকে আপনাদেরকে দেবো ভাই এখানে আমি এসে যেটা বুঝলাম মানে এত এত পর্দার কালেকশন পর্দা দেখে আমি পুরো থ হয়ে গেছি মানে আমি যদি ভিডিও করি আজকে তিন চার ঘন্টার ভিডিও করা যাবে শুধু একটা দোকান নিয়ে কিন্তু আজকে আপনাদের শুধু ধারণা দিব যে আপনারা একদম হোলসেল দামে কোথা থেকে পর্দা কিনতে পারবেন আসলে এখান আপনারা কত কম দামে থেকে পর্দা কিনতে পারবেন সেই তথ্য আসবেন এসে দেখে শুনে পর্দাগুলো কিনবেন কিন্তু ভিডিওতে জাস্ট আমি আপনাদেরকে ধারণা দেবো আপনারা ভিডিও মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন কত এখানে পর্দা রয়েছে সেই পর্দার কোয়ালিটি কেমন এবং সেই পর্দার দাম গুলো কেমন বাইরে থেকে প্রত্যেকটা পর্দার দাম তারা নাকি 400 500 টাকা কমায় রাখে আসলে কিভাবে রাখে সেটাই আজকে আপনারা বুঝতে পারবেন এখানে ভিডিও করতে আসছে মূলত সেটা হচ্ছে আহসান মন্দিরের পাশে এই যে এই নবাববাড়ি হচ্ছে আহসান মন্দির আহসান মন্দির নবাববাড়ি তারপর কি ঘর ভাই জাদুঘর জাদুঘর আচ্ছা সো এটার পাশে কিন্তু মূলত আমরা ভিডিওগুলো করতেছি তো আপনারা যদি না জানেন আহসান মন্দিরের পাশে এসে ফোন দিলেই বুঝতে পারবেন যে এর পর্দা দোকান কোথায় এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেস এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসলে আপনারা কিন্তু পর্দা দোকান পেয়ে যাবেন

একটা কালার তারপরে একটা আছে সর্ষ ফুল এটার কালার আছে চারটা এগুলা চার কুসির পিস দুইশো পঞ্চাশ যদি কেউ পাইপিং টাইপিং করে তাহলে আশি টাকা বাড়বে আচ্ছা

চার কুচি পড়বে পাঁচশো টাকা আর যদি কেউ লেস না দেয় ক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা ছয় কুচি চার কুচি চারশো পঞ্চাশ টাকা একটা আছে এটা পরবো আপনার লেস দিয়ে পরবো ছয়শো আর লেস ছাড়া পড়বে পাঁচশো টাকা ওকে একটা আছে এটা পরবো ছয়শো পঞ্চাশ টাকা ছয় কুচি চার কুচি পড়বে চারশো টাকা আচ্ছা উপরে ভালো ভাবো সারিং টারিং ফিউজিং টিউজিং দিয়ে বানা হয়েছে দেখেন যা করি আপনার কিচ্ছু হয় না মোটার ভিতরে

যা আছে কমপ্লিট আচ্ছা আছে সেম প্রাইজের ভিতরে কালার হবে দুইটা আচ্ছা জামদানি কাজ করা আছে যদি কেউ লেস দিতে চায় লেসের দামটা আলাদা হবে আচ্ছা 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 আছে ভিতরে

পিস পনেরোশো পঞ্চাশ সব করা আছে ফুল কমপ্লিট ও নাইস ঠিক আছে এটা হবে দুইটা কালার দুইটা কালার এটা কত করে

কম রেঞ্জের কেউ যদি ভালো মন্দ দেখতে চাই দশ টাকা পনেরো টাকা বিশ টাকা তিরিশ টাকার ভিতরে আপনার আইলেট গুলা শেষ করে নিতে পারবে কারণ আমরা কোন রকম একটা আইলেট দিয়ে কোন রকম লাগাই রাখছি আপনারা যদি আইলেট গুলা সয়েস করে দেন ওই ক্ষেত্রে পদ্মাটা ঠিক হবে ভালো বুঝতে পারছি

দেখা হবে বলেন একটা আছে আটশো টাকা আটশো টাকা না হ্যাঁ ঠিক আছে একটা আছে বেলা ভিতরে আচ্ছা এগুলো গ্যারান্টি আছে কোন মানে কতদিন টিকবে কি পর্দা এটা আপনার দশ বারো এই কাপড় কিচ্ছু করতে পারবেন না আচ্ছা আচ্ছা টাকা আইলেট তো এর থেকে ভালো নিতে পারবে ভাই আপনার এর চেয়ে আইলেট ভালো নিতে পারবে কারণ একটা পর্দা তো আপনার দু একদিনের জন্য না অনেক দিনের জন্য ওই ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি ভালো আইলেট গুলো একটু দেখে যদি দেন পনেরো বিশ টাকা তিরিশ টাকার ভিতরে তাহলে আপনার মানে আপনি এই আইলেট হচ্ছে কোনো রকম সাজায় রাখি কিন্তু পর্দা তো মোটামুটি দশ পনেরো থেকে সেক্ষেত্রে আইলেট তো এতদিন টিকবে না এই জন্য ভালো আইলাইট নেওয়া লাগবে জি ভাইয়া ঠিক আছে

এগুলা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা এগুলো পনেরোশো পঞ্চাশ একটা আছে একেবারে নিউ কালেকশন ভাই এটা কি বাস গাছ নাকি দূর থেকে আপনি দেখেন অনেক সুন্দর লাগতেছে ঠিক আছে এগুলা চার পিসের পিস পড়বে আপনি দুই টাকা মানে এইরকম আরো হিউজ কালেকশন আছে না হ্যাঁ কালার আছে দুইটা শোরুম জুড়ে

যে নেটের ভিতরে দেয় না ভাইনি ডাইনি যেখানে দিতে চাই এগুলো চার কুসের পিস আটশো পঞ্চাশ টাকা আচ্ছা কালার হবে দুইটা আচ্ছা আচ্ছা

হ্যাঁ চার কুচির পিস নয়শো টাকা চার পিস নয়শো টাকা দেখেন এগুলো কত করে ভাই সেম প্রাইস প্রাইস আচ্ছা

আপনার পুরো শোরুমে মানে পুরো শোরুমের কালেকশন কালেকশন এবং কালেকশান মানে এত কালার এত ডিজাইন সব যদি দেখায় ভিডিও দুই তিন ঘন্টার উপরে লেগে যাবে আমি জাস্ট আপনাদেরকে জাস্ট ধারণা দিলাম আপনারা যারা ড্রয়িং ডাইনিং এর যে এই ধরনের পর্দাগুলো নিতে চান উপরে সেগুলো পাবেন যত ধরনের আইলেট আছে বাংলাদেশের বুকের সে সব ধরনের আইলেট পাবেন আপনারা চাইলে হচ্ছে ফিউজিং এর থেকে ভালো করে নিতে পারবেন যে কোনো পর্দার যে কোনো কালার আপনারা যদি চান সেই কালার নিতে পারবেন আপনারা চাইলে পর্দা ছোট বড় করে সাজাই নিতে পারবেন যদি কেউ চান যে দশ কুচির পর্দা নেবো বা বিশ কুচির পর্দা নেবো যদি কেউ চান ভাই আমি কুচির পর্দা নেব চার কুচি থেকে আপনারা যদি চান দিতে পারবে কারণ তাদের এখানে ভাই পর্দা হচ্ছে পুরো সেল করে সারা বাংলাদেশের বুকে যারা হচ্ছে পর্দা নিয়ে ব্যবসা করতে চায় তারা কিন্তু থেকে পর্দা নিয়ে ব্যবসা করে তার মানে আপনারা যারা খুচরা নিবেন ঘরের জন্য তারা কিন্তু অনেক কম দামে এখান থেকে পর্দাগুলো কিনতে পারবেন আপনি যদি কম্পেয়ার করি ঢাকার বিভিন্ন জায়গায় আছে এখানে যে দাম শুনতেছি এখান থেকে ডাবল দাম তারা বলে সো এখন কাপড়েরও ডিফারেন্স আছে

এক কালার ভিতরে আরো কিছু কালেকশন আছে ওগুলো আপনাদেরকে দেখাবো এগুলা চার কুচির পিস পড়বে মাত্র এক হাজার টাকা আচ্ছা একটা আছে পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আচ্ছা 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 চার কুচির এক পিস হ্যাঁ এই যে দেখেন এটার অনেকগুলা কালার আছে আচ্ছা আচ্ছা সাতটা কালার হুম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আচ্ছা আচ্ছা চমৎকার একটা আছে হুম হুম একটা আছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কালার গুলা দেখেন অনেক গর্জিয়েছে ভিতরে একটা আছে মুকুল বিস্কিট এর ভিতরে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকাশো কালার হবে দুইটা আচ্ছা এটা কত করে পড়বে এটা পরবো আপনার পনেরোশো টাকা পনেরোশো টাকা দুইটা কালার অনেক ঘোর ভিতরে সতেরোশো চার কোচের পিস মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা কালার হবে দুইটা কালার এই যে দেখেন কালার গুলা কালার গুলো সুন্দর হান্ড্রেড পার্সেন্ট বেলাক আউট চার কোসের পিসার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ হ্যাঁ কালার হবে দুইটা এই যে দেখেন ঠিক আছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দুইটা কালার একটা বিস্কেটের কালার ভিতরে

হলো আপনার মাল দশ হাজার টাকা নেন আর বিশ হাজার টাকা নেন চল্লিশ হাজার টাকা নেন আর পাঁচ হাজার টাকা নেন এক হাজার টাকা নেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশ নগদের মাধ্যমে আমরা মাল ফাটাই দেবো মাল ফাটাই দেওয়ার পর রিসিভ করার পরে বাকি টাকা দিয়ে মাল রিসিভ করবেন ওকে থ্যাংক ইউ সো মাচ ভাই থ্যাংক ইউ সো মাচ